আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen-এ তোমাদের স্বাগত জানাই। পোলাও এর সাথে এইভাবে একবার চিকেন রান্না করে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমার পরিবারের সকলের খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow! Thank you.
কড়াইতে বেশি করে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে আলু ডুমো ডুমো করে কেটে জাফরান মাখিয়ে নেব। নিয়ে কড়াইতে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। 1.5 কেজি মুরগির মাংস নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি মশলা বানিয়ে নিচ্ছি। 2 চামচ আদা বাটা আর ওর সঙ্গে ঝালের মতো পরিমাণ মতো শুকনো লঙ্কা দিয়ে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি পানি দিয়ে। এদিকে আলুগুলো আমি ভালো করে উল্টে পাল্টে সব দিক ভালো করে লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। ওই তেলেই আমি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিচ্ছি। ভালো করে যখন লাল হয়ে যাবে ফোড়নগুলো, তখন আমি 1 চামচ গোটা জিরে দিয়ে আবার লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে দুটো পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমি লাল করে ভেজে নেব। আমি 2 চামচ রসুন বাটা দিচ্ছি। রসুন বাটা কিছুক্ষণ ভেজে নেব, কাঁচা গন্ধ চলে যায় যেন। কাঁচা গন্ধ চলে গেলে আমি বেটে রাখা আদা ও লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দুটো টমেটো কুচি করে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলা আমি বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে মাংস তত খেতে ভালো হবে। মাংসটি দেওয়ার সময় ভিডিও স্কিপ করে গেছে, তোমরা এটা অ্যাডজাস্ট করে নিও। মাংস দিয়ে ভালো করে নেড়ে দিয়ে আমি ঢেকে দেব। এই অবস্থায় মিডিয়াম আঁচ করে আমি ঢেকে হতে দিচ্ছি এবং খুলে খুলে নেড়ে দিচ্ছি। নেড়ে আবার ঢেকে হতে দেব। একটা মশলা করে নিচ্ছি। গোটা গরম মশলা ও 1 চামচ গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি হালকা করে ভেজে এটি ঠান্ডা করে আমি গুঁড়িয়ে নেব।
হালকা করে গুঁড়ো করে নেব। মাংসের পানি বেরিয়ে গেছে, এইভাবে ঢাকনা খুলে খুলে নেড়ে নেব। ভেজে রাখা মশলা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব ভালো করে। আমি ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। মাংসের কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত আমি মাংস কষিয়ে নেব। মাংস ভালো করে কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেশি করে পানি দিয়ে দিচ্ছি। তোমরা যতটা গ্রেভি রাখবে তার থেকে কিছুটা বেশি পানি দিও। ঢেকে হতে দেব এবং একটি ফ্রাই প্যানে দুটো কাঁচা লঙ্কা এবং একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে ভেজে নেব লাল করে। লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত পছন্দ হলে একটা লাইক করে দিও। এরপর এই ভাজা পেঁয়াজ এবং তরকারি যখন হয়ে আসবে, নামানোর আগে আমি এই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে দেব। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্সের জন্য। এরপর তোমরা গরম গরম পোলাও, ভাত, রুটি, পরোটা, নান যে কোনোর সাথে তোমাদের পছন্দ মতো খাবারের সঙ্গে পরিবেশন করো। আমার রেসিপিটি তোমাদের পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।